বাংলাদেশের মতো কান্ট্রিতে কেন কেউ কখনো সৎভাবে চাইলেও বাঁচতে পারে না, এটার কারণ কি জানেন? এটার কারণটাই আমি আপনাদেরকে বলতেছি। আগে আপনাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি বলি। আমি রিসেন্টলি bti সামার সেলস কার্নিভেলে গেছিলাম। এটা bti ভবনে হয়েছিল রিসেন্টলি। এই প্রোগ্রামটাতে আমাদের যে বাংলাদেশ ইনভেস্টমেন্টের সামিট সহ আরও বাংলাদেশ কীভাবে ইকোনমিক আরও গ্রো করা যায় এসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এরপর ashik chowdhury, bida র চেয়ারম্যান, ওনারা সবাই এসেছিল, আলোচনা করতেছিল। তো সবকিছু ভালোভাবে চলতেছিল। তো সাডেনলি একজন ওখানে দাঁড়ায় মানে ওনাকে আস্ক করছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে আস্ক করছে যে আমাদের দেশের থেকে মানুষ কেন এত বাইরে চলে যাচ্ছে বা এত ইয়াং ট্যালেন্টগুলো কেন বাংলাদেশে থাকতে যাচ্ছে না। তখন এই কোশ্চেনের জবাব মানে উনি জিজ্ঞেস করতেছিল আর কি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে এর সমাধান কি। তখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলল যে আমি আপনাকে কি বলবো, আমার ওয়াইফই তো কালকে রাতে বলতেছিল যে এই দেশে আর থাকা যাবে না, আমি বাইরে চলে যাব। তো এই কথা শুনে সবাই হাসা শুরু করে দিল। আসলে কন্টেক্সট হচ্ছে কি, উনি এটা বলতে চাইছে যে ওনার ওয়াইফ কি করছে যে একটা কোনো একটা তাদের কাজে, দরকারি কাজে ডকুমেন্টেশন করতে গেছিল। তো তখন হচ্ছে কি ওই ঘুষ না দেওয়ার কারণে ওই কাজটা হচ্ছিল না। উনি ওইটাই বলতেছিল যে সৎভাবে কেউ কিভাবে কাজ করবে, যে উনি কোনো ধরনের ইলিগাল ভাবে চায় নাই, উনি সুন্দরভাবে প্রসেসটা করতে যাচ্ছে, বাট ঘুষ না দিলে বা এক্সট্রা টাকা না দিলে ওই কাজটা, ডকুমেন্টেশনের কাজটাই হবে না। সো আপনি চিন্তা করেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওয়াইফ যদি এইভাবে সৎভাবে কাজটা কমপ্লিট বাংলাদেশের প্রসেসগুলো না করতে পারে, তাহলে আপনি আমি কোন পর্যায়ে আছি? তো জিনিসটা ওইটাই, উনি এটাই বলতে চাইলো যে যতদিন না আমাদের মেন্টালিটি চেঞ্জ হচ্ছে, আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে চেঞ্জ হচ্ছে, কোনো দিনই কিন্তু সরকার চেঞ্জ করতে পারবে না। সরকার কি মানুষের মাইন্ডসেট চেঞ্জ করতে পারবে বলেন? মানুষ তো নিজেরা চেঞ্জ হলে সরকারের পক্ষে কখনো সম্ভব না। উনি আবার লাস্টে এটাও বললো যে আসলে বিশ্বাস করেন বা নাই করেন, বাংলাদেশ আসলে হচ্ছে বড় লোকদের জন্য, বাংলাদেশ আসলে কখনো গরিবদের জন্য না। গরিব মানুষ বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে সেখানে সবসময় সাফার করে ইনস্টিটিউশনাল প্রবলেম কারণে বা দারিদ্রতার কারণে, আরো অনেক কারণে। শুধুমাত্র তারাই দেশে সার্ভাইভ করতে পারে যারা অ্যাকচুয়ালি পাওয়ারফুল, অ্যাকচুয়ালি টাকা পয়সার মালিক। সো ওনার এই কথাটা দিয়ে আমরা এটাই বুঝলাম যে অ্যাকচুয়ালি বাংলাদেশের অবকাঠামো কতটা উইক, আর আমরা আরো যদি এইভাবে আমাদের মাইন্ডসেটকে উন্নত না করতে পারি তাহলে কিন্তু আমাদের ডেভেলপ হবে না।
আমি একটু বলবো যে আলটিমেটলি ঘুরে ফিরে যে জিনিসটা আমাদেরকে ট্যাকেল করতে হবে, যেটা অন্তত ঠিকই বলেছেন, রুল অফ লর অ্যাপ্লিকেশনটা যদি আমরা করতে না পারি, আমরা আমাদের সন্তানদেরও দেশে রাখতে পারবো না, আমাদের টাকাও দেশে থাকবে না। That's the fact. Just to iterate, গতকাল আমার ওয়াইফ নিজে বলল বাংলাদেশে থাকা যাবে না। আমি বললাম কেন? রাত দুটোর সময় তাও আমি কেবল আইএমএফ এর সাথে একটা কমিউনিকেশন করে ঘরে আসার পরে বললো যে আমার ল্যান্ড রেজিস্ট্রেশন করতে যেয়ে যে যে ধরনের পয়সা করে চাচ্ছে ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এটা দিয়ে কিভাবে।
আমরা চলবো? আমরা তো কোনো অসৎ উপায়ে অর্জিত অর্থ নাই। That's the challenge সাধারণ মানুষের জন্য। যারা পয়সা ঘুষ খেয়ে করেছে তাদের ব্যাপার অন্য, কিন্তু যারা সৎ পথে থেকে সংসার চালাতে চায়, সৎ পথে চলতে চায়, তাদের জন্য বাংলাদেশে টিকে থাকা খুবই কঠিন ব্যাপার। এবং এটাকে চেঞ্জ করতে হলে আমাদের রাজনীতি, আমাদের মানসিকতা, আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেখানে যে দুর্নীতি, এগুলোকে যদি অ্যাডজাস্ট করতে না পারি আমরা, আমাদের সমাজ ব্যবস্থাকে যদি আমরা চেঞ্জ করতে না পারি, গরিবের জন্য বাংলাদেশ না, সত্যি কথা বলতে বাংলাদেশ ধনীদের জন্য, পাওয়ারফুলদের জন্য। এইটাকে চেঞ্জ করতে হবে। তা না হলে এই দেশের সন্তানরা এই দেশে থাকবে না, আশিকের মতো ছেলেরা ফিরবে না। That's the বাস্তব। ফিরলেও আবার চলে যাবে। That's the বাস্তব। Thank you, thank you.